Welcome friends, প্রথমে বলা হয়েছিল 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 14ই ফেব্রুয়ারি। তারপর আপনারা জানেন কি ঘটেছে এবং সেই অবস্থান থেকে মধ্যশিক্ষা পর্ষদ সরে এলো এবং আজকে 25শে ফেব্রুয়ারি 2024 বিজ্ঞপ্তি দিয়ে যেটা জানানো হলো, 2025 সালের মাধ্যমিক পরীক্ষা শুরু হবে 12ই ফেব্রুয়ারি 2025 বুধবার এবং চলবে 24শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত এবং ডিটেলস রুটিন জানানো হবে 2024 সালের মাধ্যমিক পরীক্ষার যেদিন ফল প্রকাশ হবে সেদিন। তার মানে যেটা আন্দাজ করা যাচ্ছে 12, 13 দুদিন বাংলা ইংরাজি পরীক্ষা হবে, 14ই ফেব্রুয়ারি অবশ্যই ছুটি থাকবে, তার পরের দিন সম্ভবত ইতিহাস পরীক্ষা হতে পারে শনিবার দিন, তারপর রবিবার ছুটি দিয়ে সোমবার আবার অঙ্ক এবং তারপর ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, ভূগোল, বাকি যে সাবজেক্টগুলি পরপর হবে, এমনটাই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 14ই ফেব্রুয়ারি যেটা ছুটি হলিডে, সেই হলিডের দিনটায় অবশ্যই পরীক্ষা থাকবে না এবং দুদিন ছুটি থাকে আমরা দেখেছি ইতিহাস পরীক্ষার আগের দিন এবং অঙ্ক পরীক্ষার আগের দিন। তো যাই হোক, ডিটেলস রুটিন পরে জানানো হবে ফল প্রকাশের দিন এবছর। কিন্তু যেটা জানা গেল 12ই ফেব্রুয়ারি 2025 থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, চলবে 24শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে মধ্যশিক্ষা পর্ষদ এই বিজ্ঞপ্তি আজকে দিয়েছে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।